Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, এটা হচ্ছে আমার লেহেঙ্গা, আর আমি এখন আছি টেলার্সের দোকানে। তো আমার এই লেহেঙ্গাটা আমি ব্লাউজ কাটানোর জন্য এই যে দিতে এসেছি। তো লেহেঙ্গাটা এখন কেন কিনলাম হঠাৎ, সেটা তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব ভিডিওতে আর কি। তো লেহেঙ্গাটা পুরোটা রেডি হয়ে যাক, আমি পুরোটা হাতে পাই, তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করব লেহেঙ্গাটা। তো লেহেঙ্গা কাটাতে, ব্লাউজ কাটাতে দিয়ে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাড়িতে এই দেখো এসে বসে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আর এর আগে যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি আমি, তাতে তোমরা দেখেছো যে আমি পুজো দিতে গেছিলাম। তো যেহেতু পুজো দিতে গেছিলাম কাল, আর তার পরের দিনও বাড়িতে নিরামিষ সব রান্না বান্না হয়েছে আর কি। তো নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে কয়েকদিন ধরেই। তো এই যে এখন খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করছি। আর আজকের মেনুতে ছিল পালং শাক, ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তো এগুলো ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো দেখো খাওয়া দাওয়ার পর আমার কিছু একটু খেতে ইচ্ছা করে, তো এই দেখো এখন খাচ্ছিলাম আমি খেজুর। খেজুরগুলো না খুব সুন্দর ছিল। তো এই যে এখন আমি খাচ্ছি খেজুর।
তো বন্ধুরা দেখো আমি এখন কি খাচ্ছি, এই যে গরম গরম রসগোল্লা, ঠিক আছে? তো কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। তো আগে খেয়ে নিই, ঠিক আছে? দারুণ দারুণ টেস্টি, হেভি লাগলো, ঠিক আছে রসগোল্লাটা। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।